আসসালামু আলাইকুম, econo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এতে আমি কোনো ভিডিও ছাড়লে, আপলোড দিলে তখন আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে নোটিফিকেশন। তো এই আজকে হলো কিছু প্রশ্ন পর্ব 2। গত ভিডিওতে পর্ব 1 ছিল, এখন পর্ব 2। প্রথম প্রশ্ন হলো, প্রথম বলতে এখানে পর্ব যেহেতু 2, পঞ্চম প্রশ্ন। প্রশ্ন পর্ব, ফেলকৃত সাবজেক্ট বছর গ্যাপ দিয়ে ইমপ্রুভ দেওয়া যাবে কিনা। ফেলকৃত সাবজেক্ট তুমি যদি একটা বিষয়ে ফেল করো তাহলে ওইটা বছর গ্যাপ দেওয়া মানে কি, একটা তুমি যদি সাবজেক্ট একটা পরীক্ষায় অংশগ্রহণ না করো তাহলে কিন্তু এটা অ্যাবসেন্ট হয়ে যায়। আর অ্যাবসেন্টকৃত ছাত্রদের জন্য কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি বলো, সাত কলেজে বলো, সবার জন্য নিয়মটা আলাদা হয়ে যায়, রুলস। তুমি যদি একটা সাবজেক্টে অ্যাবসেন্ট থাকো তাহলে কিন্তু পরবর্তী যে সাবজেক্টগুলো আছে তোমার ওই সকল সাবজেক্টে কিন্তু পাস করতে হয়। আর তা না হলে কিন্তু তোমাকে ইমপ্রুভ মানে পরবর্তী বর্ষে কী করে দেয় না, প্রমোটেড করতে চায় না, ঠিক আছে? মানে প্রমোটেড করেই না বলতে গেলে। কারণ যেমন তুমি যদি দুইটা পরীক্ষা ফেল করো তাহলে তিনটে পরীক্ষা ফেল করলে তোমাকে প্রমোশন দিয়ে দিবে দ্বিতীয় বর্ষে, কিন্তু তৃতীয় বর্ষে, চতুর্থ বর্ষে তুমি তিনটে তিনটে করে ফেল করে যাচ্ছ তাহলে তোমাকে প্রমোটেড দিয়ে দেবে। কিন্তু তুমি যদি অ্যাবসেন্ট থাকো তাহলে কিন্তু তোমার পূর্ব যে সাবজেক্টগুলো আছে এগুলোতে পাস করতে হবে। তাই আমি বলবো তোমরা কখনোই অ্যাবসেন্ট থাকার চেষ্টা করবো না, ঠিক আছে? যত গুরুত্বপূর্ণ কাজে থাকুক, যত সমস্যায় থাকুক, তুমি জাস্ট কলেজে গিয়ে কলেজের সাথে কথা বলবা, ছাত্রদের প্রয়োজনে শিক্ষককে নিয়ে পরীক্ষার হলে যাবা, ওইখানে গিয়ে গার্জিয়ানকে নিয়ে যাবা, নিয়ে হলের শিক্ষকদের সাথে কথা বলতে জাস্ট তুমি পরীক্ষার খাতায় তোমার নাম, সিগনেচার এইসব করে তুমি চলে আসবা, জাস্ট অ্যাবসেন্ট থাকবা না, প্রেজেন্ট হয়ে তুমি চলে আসবা, ঠিক আছে? আশা করি এতে সমস্যা হবে না। তারপরে একই বর্ষে দুইবার ফেল করলে কি হবে? ষষ্ঠ প্রশ্ন হলো একই বর্ষে যদি তুমি দুইবার ফেল করো, অর্থাৎ এখানে একই বর্ষে তুমি দুইবার ফেল করলে বলতে তুমি মনে করো প্রথমবার কী করছো, পরীক্ষা দিচ্ছ, 4 বিষয় ফেল, তোমার 4 বিষয় ফেল আসছে, আর তুমি not promoted, তার মানে 4 বিষয় ফেল মানে তো not promoted. Not promoted হলে তুমি যদি পরের বছর ফেল পরীক্ষাতে আবার যদি 4 বিষয়ে not promoted হও তাহলে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই যে পরীক্ষা ভর্তি তোমার বাতিল হয়ে যাবে, অর্থাৎ তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আর পড়তে পারবে না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোথাও আর ভর্তি হতে পারবে না, শেষ। তুমি জাতীয় তোমাকে এবার অন্য প্রাইভেট বা 7 কলেজে ওইদিকে দেখতে হবে, ঠিক আছে? তুমি আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়ালেখা করতে পারবে না দুইবার যদি ফেল করো। ফেল করলে এখানে not promoted হলে, দুইবার not promoted হলে, ঠিক আছে? এই হলো কথা। তারপর 7 নম্বর প্রশ্ন হলো পরীক্ষায়, আচ্ছা গত ভিডিওতে আমি 1 পয়েন্ট নিয়ে বলছিলাম, মানে ওই যে কিছু দ্বিতীয় প্রশ্নে সম্ভবত 1 পয়েন্ট নিবে, 1 পয়েন্ট হয় না, ঠিক আছে? প্রমোটেড হতে হলে 1.75 প্রয়োজন হয়। ওই ভিডিওতে একটু মিস্টেক হয়েছে, এটা একটু কালেকশন করে নিবা, ঠিক আছে? 1.75 পেতে হলে তুমি প্রমোশন পাবা। তারপরে পরীক্ষা অনুপস্থিত আর ফেল করা কি একই বিষয়? অনুপস্থিত আর ফেল করা কখনোই এক নয়, ঠিক আছে? অনুপস্থিত হলে তোমার পূর্ব যে সকল বিষয় আছে সব বিষয় পাস করতে হবে, আর নাহলে তুমি প্রমোটেড পাবা না। আর ফেল হলো তুমি 3টি বিষয় ফেল করলেও তুমি কী হয়ে যাবা, প্রমোটেড হয়ে যাবে। যখন 4টি বিষয় ফেল করবা তখন হচ্ছে প্রমোটেড পাবা না। অর্থাৎ তো এখানে 4টি আর এখানে হচ্ছে 1টি, কত আকাশ পাতাল পার্থক্য, বুঝছো? তার মানে তুমি কোনোভাবেই অনুপস্থিত থাকার চেষ্টা করবা না, ঠিক আছে? পূর্বে যেভাবে হোক তুমি ক্লাসে জাস্ট অ্যাটেন্ডেন্সটা দিয়ে চলে আসবে, শিক্ষকের সাথে কথা বলে অনুরোধ করে কোনো না কোনোভাবে। তুমি যদি অসুস্থ বেশি থাকো কিংবা তোমার কোনো প্রয়োজন বেশি অতিরিক্ত, তখন কোনোভাবে অনুপস্থিত থাকবে না। ফেল করো, সমস্যা নেই, অনুপস্থিত থাকা যাবে না। এরপরে তোমার হলো সবচেয়ে ভালো পরীক্ষা দিয়েও যদি ফেল আসে, সবচেয়ে ভালো পরীক্ষা দিয়ে অনেকের ফেল আসে, দুঃখজনক বিষয়, ঠিক আছে? এটা আসলে জাতীয় বিষয়ে একটা ভূতুড়ে কাণ্ড, এটা এক প্রকার। কারণ মানে ভূত, আসলে ভূত বলতে তো কিছু নেই, কিন্তু এটা আর কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কেউ যদি ভালো পরীক্ষা দিয়ে কেউ যদি বলে আমি 60+ পাবো, আসলে সে যে এটা পাবে এটা নিয়ে কোনো গ্যারান্টি নেই। সেটাতে 40ও পেয়ে যেতে পারে, সেটাতে শুধু 40ও পেতে পারে, কোনো গ্যারান্টি নেই। কেউ যদি বলে না হয়তো পাস করবো না, কোনোভাবে পাস করতে পারে আমি 40 পেতে পারি, সে হয়তো এটাও পেতে পারে। তো আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কীভাবে খাতা কাটে এটা এখনও জানি না আমি। কি অনেকে ভালো পরীক্ষা দেয় পাস করতে পারে না, অনেকে কোনো রকম পরীক্ষা দিয়ে পাস হয়ে যায়। এটা আসলে ওনাদের ব্যাপার, এটা আমি শিওর বলতেছি। এই হলো আজকের ভিডিও, সামনে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আজকের মতো এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।